আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা Imperative Sentence সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সকে খুব সহজে আইডেন্টিফাই করতে পারি এবং Imperative Sentence সম্পর্কিত আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিও ক্লিপের মাধ্যমে আমরা জেনে নেব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। যে সেন্টেন্স দ্বারা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বা প্রস্তাব করা বোঝায় তাকেই মূলত Imperative Sentence বলা হয়। আমি আবার বলছি বন্ধুরা, যে সেন্টেন্স দ্বারা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বা প্রস্তাব করা বোঝায় তাকেই মূলত বলা হচ্ছে Imperative Sentence. যেমন আমরা যদি বলি do it now, এখনই এটা করো, এখনই এটা করো, এটাকে আমরা বলছি Imperative Sentence. এটা আদেশ করা বোঝাচ্ছে। কাউকে যদি বলা হয়, মনে করেন যে কোনো একজন বাবা তার সন্তানকে বললেন do it now, এখন করো, এটা আদেশ করা, এখনই এটা করো। আমাদের যারা কাছের মানুষজন, আমাদের শিক্ষক রয়েছেন, আমাদের বড় ভাই, আমাদের বাবা, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের প্রতি যাদের অধিকার রয়েছে, তারা আমাদেরকে আদেশ করতে পারে do it now, এখনই এটা করো, এটা আদেশ বোঝাচ্ছে। তাহলে এটা Imperative Sentence. আদেশ সূচক যে বাক্যগুলো রয়েছে সেগুলোকে আমরা কি বলি? Imperative Sentence বলি। এরপরে যদি বলা হয় always help the helpless man, বলা হচ্ছে সর্বদা অসহায় মানুষকে সাহায্য করবে। মনে করেন কোন একজন ব্যক্তি আমাকে উপদেশ দিল বা আমাদেরকে উপদেশ দিতে পারে, উপদেশ দেওয়া, always help the helpless man, সর্বদা অসহায় মানুষকে সাহায্য করবে, এটাকে বলা হচ্ছে Imperative Sentence. এটা কি প্রকাশ করলো? উপদেশ প্রকাশ করলো। উপদেশের ইংরেজি হচ্ছে অ্যাডভাইস করা। আমরা একটু প্রাসঙ্গিক জেনে রাখি, উপদেশ মানে অ্যাডভাইস করা বা অ্যাডভাইস দেয়া। তাহলে প্রথমে যেটা দেখলাম do it now, এটা কি আদেশ বা অর্ডার। তারপরে আমরা দেখলাম always help the helpless man, এটা কি? এটা উপদেশ, অ্যাডভাইস, সর্বদা অসহায় মানুষকে সাহায্য করবে। এরপরে যদি বলা হয় please give him some money, দয়া করে তাকে কিছু টাকা দেন বা দয়া করে তাকে কিছু টাকা দাও, এটা প্লিজ, এটা অনুরোধ করা হচ্ছে। তাহলে অনুরোধ মানে কি? Request. Please give him some money, এখানে কি বোঝাচ্ছে? এখানে অনুরোধ বোঝাচ্ছে। তাহলে আদেশ, উপদেশ, অনুরোধ, এগুলো বোঝালে কি হয়? Imperative Sentence হয়। আমরা যেগুলো দেখছি বন্ধুরা ধারাবাহিকভাবে, এগুলো সবগুলোই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের উদাহরণ। তাহলে please give him some money, দয়া করে তাকে কিছু টাকা দাও, এটা অনুরোধ করা বোঝাচ্ছে, রিকোয়েস্ট করা বোঝাচ্ছে। আদেশ করা, উপদেশ দেওয়া, অনুরোধ করা, এগুলো হচ্ছে Imperative Sentence. এরপরে যদি বলা হয় নেভার টেল এনি লাই, কখনো মিথ্যে বলবে না, কখনো মিথ্যে কথা বলবে না, এটা নিষেধ করা বোঝাচ্ছে। এটাও এক ধরনের Imperative Sentence. নিষেধ করা, ফরবিড করা, নিষেধ করা মানে হচ্ছে ফরবিড করা। এরপরে যদি বলা হয় let's play cricket, চলো ক্রিকেট খেলি, এটা এক ধরনের প্রস্তাব, আমরা এটাকে প্রপোজ বলতে পারি বা এটাকে আমরা অফার বলতে পারি। তাহলে আমরা এখানে যে পাঁচটি উদাহরণ খেয়াল করেছি বন্ধুরা, যদি আমরা একসঙ্গে সেগুলো আবার দেখার চেষ্টা করি, do it now, এখনই এটা করো, এটা আদেশ বা অর্ডার বোঝাচ্ছে। Always help the helpless man, সর্বদা অসহায় মানুষকে সাহায্য করবে, এটা উপদেশ বা অ্যাডভাইস বোঝাচ্ছে।
Please give him some money, দয়া করে তাকে কিছু টাকা দাও, এটা অনুরোধ বা রিকোয়েস্ট বোঝাচ্ছে। Never tell any lie, কখনো মিথ্যে বলবে না, এটা নিষেধ করা বোঝাচ্ছে বা ফরবিড বোঝাচ্ছে। Let's play cricket, চলো ক্রিকেট খেলি, এটা প্রস্তাব, অফার বা প্রপোজ করা বোঝাচ্ছে। তাহলে যে সমস্ত বাক্য দ্বারা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বা প্রস্তাব বোঝায় সেগুলোকে আমরা বলি মূলত imperative sentence. আমরা এবারে কন্ডিশনাল imperative sentence নিয়ে একটু কথা বলতে চাই বন্ধুরা। কন্ডিশনাল imperative sentence মানে হচ্ছে কোনো একটা কন্ডিশনের উপরে নির্ভর করে আপনাকে বা আমাকে কোনো একটা আদেশ বা উপদেশ, অনুরোধ, নিষেধ বা প্রস্তাব করা হচ্ছে। কোনো একটা কন্ডিশন বা শর্তের উপরে ভিত্তি করে যখন আমাকে কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বা প্রস্তাব করা হয় সেটাকে আমরা মূলত বলছি কন্ডিশনাল imperative sentence. যেমন যদি বলা হয় if you feel sick please stay home, বলা হচ্ছে যদি তুমি শারীরিকভাবে অসুস্থতা অনুভব করো, if you feel sick, যদি অসুস্থতা অনুভব করো, প্লিজ স্টে হোম, তাহলে বাসায় থাকো। এটা একটা অ্যাডভাইস, উপদেশ দেওয়া হচ্ছে। কোন কন্ডিশনের উপরে? If you feel sick, যদি তুমি অসুস্থ অনুভব করো, অসুস্থতা অনুভব করো, তাহলে এটা একটা কন্ডিশন এবং তারপরে বলা হচ্ছে প্লিজ স্টে হোম, তাহলে বাসায় থাকো, অ্যাডভাইস। এটাকে আমরা বলছি কন্ডিশনাল imperative sentence. এরপরে যদি বলা হয় আনলেস you become fit, যতক্ষণ না তুমি সুস্থ হচ্ছ, don't go to school, স্কুলে যেও না, নিষেধ করছে, নিষেধ করছে। তাহলে নিষেধ করা কি? Imperative sentence. এবং আনলেস you become fit, যতক্ষণ না তুমি সুস্থ হচ্ছ, মানে একটা কন্ডিশনের উপরে বলছে। তাহলে কন্ডিশনের উপরে যখন আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বা প্রস্তাব করা হয় তখন সেটাকে আমরা বলছি conditional imperative sentence. Unless you become fit, যতক্ষণ না তুমি সুস্থ হচ্ছ, don't go to school, স্কুলে যেও না। In case of fire use the stairs, বলা হচ্ছে যদি আগুন লেগে যায়। আমরা অনেক সময় দেখি বিভিন্ন বিল্ডিংয়ে, হাই রাইজ যে সমস্ত বিল্ডিংগুলো হয়, উঁচু উঁচু ভবনগুলো থাকে, সেখানে লেখা থাকে in case of fire use the stairs. বলা হচ্ছে যদি বিল্ডিংয়ে আগুন লেগে যায় তাহলে আপনারা সিঁড়ি বেয়ে নামার চেষ্টা করবেন, সিঁড়ি ধরে ধরে নামবেন, জানলা দিয়ে লাফ ঝাঁপ দিবেন না। আমরা অনেক সময় দেখি যে কোনো বিল্ডিংয়ে আগুন ধরে গেলে মানুষ ভয় পেয়ে জানালা দিয়ে লাফ দেয় বা লিফট খোঁজে। আসলে যখন কোনো বিল্ডিংয়ে যদি আগুন লাগে এটা নির্দেশনা দেওয়া থাকে যে যদি আগুন লাগে তাহলে ভয় না পেয়ে তাড়াহুড়ো না করে আপনারা সিঁড়ি বেয়ে সবাই নামার চেষ্টা করবেন। ইন কেস অফ ফায়ার, যদি আগুন লেগে যায়, কন্ডিশনটা এমন, যদি আগুন লাগে ইউজ the stairs, তাহলে সিঁড়ি ব্যবহার করেন। ইউজ the stairs, stairs মানে সিঁড়ি, সিঁড়ি ব্যবহার করতে বলা হচ্ছে। তাহলে এটা এক ধরনের নির্দেশনা, imperative sentence, আদেশ ভাবতে পারি, উপদেশ ভাবতে পারি, নির্দেশনা ভাবতে পারি। তাহলে কোন একটা কন্ডিশনের উপর নির্ভর করছে, এর জন্য এটাকে আমরা বলছি কন্ডিশনাল imperative sentence. এরপরে বলা হচ্ছে if you need assistance, যদি আপনার সহযোগিতার প্রয়োজন হয়, আস্ক ফর হেল্প, তাহলে সাহায্য চাইতে পারেন। কন্ডিশনটা কি? যদি আপনার সাহায্যের প্রয়োজন হয়, আস্ক ফর হেল্প, তাহলে আমাদের কাছে সাহায্য চাইতে পারেন। তাহলে কোনো কন্ডিশনের উপরে যখন আমাদেরকে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বা প্রস্তাব করা হচ্ছে বা নির্দেশনা দেওয়া হচ্ছে, তখন সেটাকে আমরা বলছি কন্ডিশনাল imperative sentence. পরের যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাই বন্ধুরা imperative sentence রিলেটেড, সেটা হলো যে ইম্পারেটিভ সেন্টেন্সের পরে সাধারণত ফুল স্টপ বসে। এটা অনেকের কাছে খুবই সিলি লাগতে পারে বা হাস্যকর মনে হতে পারে, বাট ব্যাপারটা মোটেও হাস্যকর না বা সিলি না বা খুবই অর্থহীন না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা বলা হচ্ছে যে ইম্পারেটিভ সেন্টেন্সের পরে সাধারণত ফুল স্টপ বসে, ফুল স্টপ ব্যবহার করি আমরা। তবে জরুরি কিছু বা গুরুত্ব বা জোর দেওয়ার জন্য, জরুরি কোনো কিছু বোঝাতে বা গুরুত্ব বা জোর দেওয়ার জন্য আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের পরে সাইন অফ এক্সক্লেমেশন বা বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করি। আমরা কোনো একটা সেন্টেন্স লিখেছি, সেটা imperative sentence, আমরা সেখানে ফুল স্টপ ব্যবহার করছি, কিন্তু যদি সেই সেন্টেন্সটার মধ্যে জরুরি কোনো কিছু বোঝায় বা সেন্টেন্সটাকে আমরা গুরুত্ব বা জোর দিয়ে প্রকাশ করতে চাই, তাহলে আমরা সেই ইম্পারেটিভ সেন্টেন্সের পরে বিস্ময়সূচক চিহ্ন বা সাইন অফ এক্সক্লেমেশন ব্যবহার করতে পারি। যেমন যদি বলা হয় ক্লোজ the door, আমরা একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, দরজাটি বন্ধ করো। কোনো একজন ব্যক্তি, মনে করেন যে আমি বাসায় গেলাম, আমার সাথে আমার ছোট ভাই, বা আপনি বাসায় গেলেন, আপনার সাথে আপনার ছোট ভাই বা বাসার কোনো একজন কাজের মানুষ বা আপনার সন্তান, যাকে আপনি একটু ধমক দিতে পারেন, উনি আপনার সাথে ঢুকলো, তো দরজা খোলা আছে, আপনি তাকে জোর করে বলতে পারেন, এই দরজা বন্ধ করো, একটু রাগ করে, একটু হাই টোনে, এই দরজা বন্ধ করো। তো এই ধরনের বাক্যগুলোকে বা আমরা কোনো কিছু লিখে প্রকাশ করতে চাচ্ছি, যেটাতে আমি জোর দিচ্ছি, কোনো একটা নির্দেশনা আমি দিচ্ছি, আমার কোনো অফিস স্টাফকে লিখে দিচ্ছি, বা আমি কাউকে কোনো নির্দেশনা দিচ্ছি গুরুত্বের সাথে, গুরুত্ব বোঝানোর জন্য বা জোর দেওয়ার জন্য আমি লিখে দিচ্ছি। মুখে মুখে বললে তো ধমক দিয়ে গলার টোন ব্যবহার করে আমি সেটা বুঝিয়ে দিতে পারি, বাট লিখে বললে কি করে করব? লিখে বললে সেখানে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের পরে একটা বিশেষ চিহ্ন ব্যবহার করব, যার অর্থ দাঁড়াচ্ছে যে বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জরুরি, বা আমি গুরুত্ব বা জোর দিয়ে সেটাকে প্রকাশ করছি। ক্লোজ the door, দরজা বন্ধ করো, বিস্ময়সূচক চিহ্ন। এখন এখানে বিস্ময়সূচক চিহ্ন দেখে এটাকে আবার এক্সক্লেমেটরি সেন্টেন্স ভাবার কোনো কারণ নেই বন্ধুরা, মাথায় রাখতে হবে এটা কিন্তু এক্সক্লেমেটরি সেন্টেন্স না। অনেকে বিস্ময়সূচক চিহ্ন দেখে মনে করে এটা এক্সক্লেমেটরি না, এটা এক্সক্লেমেটরি না, এটা imperative sentence, কিন্তু এই বাক্যটাকে জোর দিয়ে গুরুত্ব দিয়ে বোঝানো হচ্ছে। এরপরে বলা হচ্ছে stop, there's a car coming, এই দাঁড়াও দাঁড়াও, একটা গাড়ি আসছে। মানে রাস্তা পার হচ্ছে, মনে করেন আমরা রাস্তা পার হলাম, তো দেখা গেল হুট করে বিপরীত দিক থেকে একটা গাড়ি দৌড়ে আসছে, দ্রুত একটা গাড়ি চলে আসছে, তো আমরা তো গাড়ির নিচে চাপা পড়তে পারি, তাই না? তো বলা হচ্ছে stop, there's a car coming. এখন আমরা যদি এই ধরনের গুরুত্ব প্রকাশ করার জন্য বা জোর দেওয়ার জন্য কোনো একটা বাক্য লিখি, তাহলে imperative sentence, কিন্তু আমরা সেটা লিখছি এবং সেখানে গুরুত্ব বা জোর দেওয়ার জন্য আমরা বক্তব্যটাকে প্রকাশ করছি, তখন আমরা সেই ধরনের বাক্যগুলোর শেষে ফুল স্টপ ব্যবহার না করে আমরা বিস্ময়সূচক চিহ্ন বা সাইন অফ এক্সক্লামেশন ব্যবহার করব। এরপরে যদি বলা হয় নেভার do it again, এটা কিন্তু আর করবে না, এটা আর করবা না, এটা আর করা যাবে না, তাই না? তো কাউকে আমি এটা লিখে দিলাম, লিখে বললাম never do it again, full stop ব্যবহার করা যায়। আমরা চাইলে এখানে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করতে পারি। যদি বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করি, তার মানে হচ্ছে আমি বাক্যটা গুরুত্ব দিয়ে বোঝালাম, জোর দিয়ে বোঝালাম, আর কিন্তু এটা ভবিষ্যতে আর কোনোদিন কিন্তু এটা করবে না, সাবধান, এরকম একটা অর্থ বা আমার মনোভাব প্রকাশ করছি আমি। তাহলে যেটা বলতে চেয়েছি যে ইম্পারেটিভ সেন্টেন্সের পরে আমরা সাধারণত ফুল স্টপ ব্যবহার করি, তবে বাক্যের মধ্যে কোনো কিছু জরুরি গুরুত্ব বা জোর দেওয়ার জন্য আমরা বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করতে পারি। আবার বিস্ময়সূচক চিহ্ন রয়েছে ইম্পারেটিভ সেন্টেন্সের শেষে, সেটা দেখে কিন্তু আবার এক্সক্লেমেটরি ভাববেন না। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো যে ইম্পারেটিভ সেন্টেন্সে সাধারণত সাবজেক্ট উহ্য থাকে। ইম্পারেটিভ সেন্টেন্সে সাধারণত সাবজেক্ট উহ্য থাকে। প্রশ্ন হচ্ছে কেন থাকে? আমি আবার বলছি বন্ধুরা, ইম্পারেটিভ সেন্টেন্সে সাধারণত সাবজেক্ট উহ্য থাকে। আমরা সবাই জানি যে imperative sentence আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, প্রস্তাব যেখানে থাকে সেখানে সাবজেক্ট উহ্য থাকে। কেন থাকে এটা অনেকেই আমরা জানি না। আমরা কারণটা ছোট্ট করে একটু জেনে নেই। কারণ যখন আমরা কাউকে আদেশ করি, উপদেশ দেই, অনুরোধ করি, নিষেধ করি বা কোনো কিছুর প্রস্তাব দেই, তখন ওই ব্যক্তিকে আমাদের সামনেই থাকতে হয়। মনে করেন যে কোনো একজন ব্যক্তিকে আমি আদেশ করব, উপদেশ দিব, অনুরোধ করব, নিষেধ করব, কোনো প্রস্তাব দিব, তাহলে যাকে আমি সেটা দিব তো ওই ব্যক্তিকে আমার সামনে থাকতে হবে তো, তাই না? আমার সামনে না থাকলে আমি কাকে অর্ডার করবো, এটা করো, কাকে করব? খোলা হাওয়ায়, শূন্যে, বাতাসে? না, সেটা করা যাবে না। তো আমার সামনে থাকতে হবে। আমি বড় ভাই, আমি শিক্ষক, আমি একজন টিচার, আমি বাবা, আমি অভিভাবক, যেই হোক, আমি বাসার মালিক, আমার কাজের বুয়াকে, বাসার লোককে, আমার ড্রাইভারকে, আমার ছাত্রকে, আমার ছোট ভাইকে বা আমার বন্ধুকে, কাউকে আমি কোনো কাজের আদেশ করতে পারি, উপদেশ করতে পারি, অনুরোধ করতে পারি। ওই ব্যক্তিকে আমার সামনে থাকতে হতে হবে। আমি দোকানে গেলাম, দোকানে গিয়ে আমি অনুরোধ করলাম, ভাই এই জিনিসটা আমাকে একটু দেন তো প্লিজ, তাই না? তার সামনে থাকতে হবে। আমি বাসার কাজের লোক আমার সামনে দাঁড়িয়ে আছে, ওকে আমি বললাম যে গাড়িটা ধুয়ে ফেলো, তাহলে আমার সামনে থাকতে হবে। আমার সন্তান আমার সামনে দাঁড়িয়ে আছে, ওকে আমি বললাম যে এরপরের একটা মিথ্যা কথা বলবে না, আদেশ করলাম, আমার সামনে থাকতে হবে। তাহলে যখন আমরা কাউকে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বা প্রস্তাব দিই, তখন ওই ব্যক্তিকে আমাদের সামনেই থাকতে হয়। তো যে ব্যক্তি আমাদের সামনে রয়েছে, তখন আমাদের সাপেক্ষে আমাদের সামনে থাকা ওই ব্যক্তিকে আমরা কি সম্বোধন করি? তুমি বলবো, নাহলে আপনি বলবো, তোমরা বলবো, নাহলে আপনারা সম্বোধন করি। কিন্তু বাক্যে তুমি, আপনি, তোমরা, আপনারা এগুলো উল্লেখ করি না। কেন? কারণ ওই ব্যক্তি আমার সামনেই দাঁড়িয়ে আছে। আমি যাকে আদেশ করব ওই ব্যক্তি তো আমার সামনেই দাঁড়িয়ে আছে। তাহলে আমি আমার ছেলেকে যদি বলি যে হ্যাঁ তুমি এটা করো, আমার ছেলে আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি যদি বলি এটা করো, তাহলে ও বুঝবে যে আমাকেই বলছে। তাহলে তুমি এটা করো এখানে বা আপনি এটা করেন, এটা বলার দরকার নাই। তুমি, আপনি, তোমরা, আপনারা এটা আলাদা করে বলার দরকার নাই। তাহলে তুমি, আপনি, আপনারা, এটার ইংরেজি কি? ইউ। তুমি, তোমরা, আপনি, আপনারা, তুই, যেটাই বলি না কেন, তো এগুলো ইউ, এগুলোর ইংরেজি হচ্ছে ইউ। এর জন্য আমরা সাধারণত যখন আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ, প্রস্তাব করি, তখন ওই ব্যক্তি আমাদের সামনেই থাকে, তাকে আমরা ইংরেজিতে ইউ বলবো, তাই না? তাহলে ইউটা এর জন্য বলি না, কারণ উনি আমার সামনেই থাকেন, আলাদা করে ইউ বলার প্রয়োজন হয় না। এর জন্য আমরা সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্সকে ইউকে উহ্য রাখি। আমার মনে হয় বোঝাতে পেরেছি বন্ধুরা যে কেন ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে সাধারণত ইউকে উহ্য রাখা হয়। যেমন do it নাও, এটা এখন করো, তো যাকে আমি বলছি উনি আমার সাপেক্ষে ইউ, আপনি এখন এটা করেন, তো আলাদা করে আপনি বলার দরকার নাই। Do it নাও, এটা করেন বললেই বোঝা যাবে যে আমি উনাকে বলছি, তাহলে উনি ইউ, ইউকে আলাদা করে এখানে বলার দরকার নাই। ওপেন the door, দরজা খোলো, তো আমার সাথে কেউ একজন আছে, আমার বাসার কাজের লোক হতে পারে, আমার ছোট ভাই হতে পারে, আমার ড্রাইভার হতে পারে, তাকে বললাম দরজা খোলো, তো ও বুঝবে যে এটা আমাকেই বলছে, তাহলে ও আমার সাপেক্ষে ইউ, আলাদা করে বলার দরকার নাই। তুমি, you open the door, এটা বলার দরকার নাই, ওপেন the door বললেই হয়। এর জন্য সাধারণত Imperative সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে ইউকে উহ্য রাখা হয়। তবে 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 বন্ধুরা, তবে কথা রয়েছে। কথাটা হচ্ছে যে মাঝে মাঝে আমরা চাইলে ইম্পারেটিভ সেন্টেন্সকে সাবজেক্ট হিসেবে ইউকে মেনশন করতে পারি। অর্থাৎ উহ্য এতক্ষণ তো রাখলাম, এবার আমরা মেনশন করে দিচ্ছি। এটাও করা যায় কিভাবে? মনে করেন যে আপনি কোনো একটা ক্লাসের শিক্ষক, তো আপনার সামনে 20 জন, 30 জন, 25 জন, 50 জন স্টুডেন্ট বসা, তারা ক্লাস করছে আপনার। তো আপনি বকবক করছেন, লেকচার দিচ্ছেন, আমার মতো বকবক করছেন। তো কোনো একজন স্টুডেন্ট মনে করেন ফোন টিপছে, বা কোনো একজন স্টুডেন্ট সাইড টক করছে, বা কোনো একজন অন্যমনস্ক বা কিছু একটা করছে, অন্যদিকে তাকিয়ে আছে। তো আপনি বললেন এই দাঁড়াও। তো এই দাঁড়াও মানে কি পুরো ক্লাসের 20 জন 30 জন সবাই দাঁড়িয়ে যাবে? না, আপনি তখন আঙ্গুলের ইশারে বলবেন। এমন অনেক সময় এরকম হয় যে স্টুডেন্টরাও বুঝতে পারে না স্যার কাকে দাঁড়াতে বললো। তখন আপনি ইশারা করে আঙ্গুল দিয়ে যে ব্যক্তিকে দাঁড়াতে বলছেন তাকে ইশারা করে বললেন you stand up. You এখানে কিন্তু মেনশন করে দিলাম, you stand up, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। তাহলে এটা imperative sentence, কিন্তু এখানে ইউকে আমরা মেনশন করলাম। অনেকের মধ্যে যখন একজনকে আলাদা করে আমরা বলছি তখন আমরা সেখানে ইউকে মেনশন করে দিচ্ছি, you stand up, তুমি দাঁড়াও। এই ছেলেটা পেছনে 3 নম্বর বেঞ্চের ওই সাইডের ওই ছেলেটা লাল শার্ট পরা, তুমি দাঁড়াও, you stand up, এরকম ভাবে। এরপরে দেখা গেল যে আমি 2-3 জন নিয়ে বাসায় ঢুকলাম, বাসা থেকে বের হচ্ছে বা কিছু একটা, একজনকে আমি স্পেসিফিকভাবে নির্দিষ্টভাবে বললাম যে তুমি দরজাটা খোলো বা আপনি দরজাটা খোলেন। তাহলে you open the door, আপনি খোলেন। ইশারা করে চিহ্নিত করে আঙ্গুল দ্বারা তার দিকে নির্দেশ করে তাকে বললাম যে দরজা খোলেন, বা চোখের ইশারা তাকে বললাম যে আপনি দরজাটা খোলেন। অনেকেই আছে দরজা খোলেন বললে তো সবাই একদম হুমড়ি খেয়ে পড়বে দরজা খোলার জন্য, তাই না? তো সবাইকে আমি বলবো না, আমি একজনকে বলছি। তখন অনেকের মধ্যে বিশেষভাবে নির্দিষ্টভাবে একজনকে বোঝানোর জন্য আমরা বলতে পারি you open the door, তাকে ইশারা করে বলতে পারি, চোখের ইশারায় হাতের ইশারায় বলতে পারি you open the door, আপনি দরজাটা খোলেন। তাহলে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে imperative sentence আমরা কখন ইম্পারেটিভ সেন্টেন্সে কখন আমরা সাবজেক্টকে উহ্য রাখতে পারি বা কখন আমরা মেনশন করতে পারি, এই বিষয়টাও কিন্তু আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।